অনেক দিন পর চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও ছাড়তে পারি না, কোনো কাজ করতে পারি না। আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, হার্ট অ্যাটাক করেছে। তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেলাম। হার্ট অ্যাটাক করেছে যে আগে জানতাম না, তবে ওখানে গিয়ে জানতে পারলাম যে উনি হার্ট অ্যাটাক করেছে। আগে বাইপাস করা ছিল, এখন আবার নতুন করে হার্ট অ্যাটাক করছে। তো তাড়াতাড়ি অ্যানজিওগ্রাম করতে বলল, চব্বিশ ঘন্টার মধ্যে না করলে বাঁচানো যাবে না। তা এই জন্য খুব দ্রুত বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে চলে গেলাম। ওইখানে যাওয়ার পর ডাক্তার যা বললেন যে উনি আগে বাইপাস করা, কিন্তু এখন আবার অন্য সাইডে হার্ট ব্লক হয়ে গেছে, এখন আবার তাকে রিং বসাইতে হবে। কি করব, সিদ্ধান্ত আবার নিয়ে গেলাম রিং বসানোর। কিন্তু রিং বসাইতে যেও রিং বসাইতে পারে নাই। ওখানে এমনভাবে ব্লক হয়েছে, ক্যালসিয়াম জমে গেছে, তাই দুইটা রিং ভেঙে গেছে। ওনার শরীরের অবস্থাও খুবই খারাপ হয়ে গেছে, তাই আজকে আর রিং বসানো গেল না। ওনার সুস্থতার জন্য হসপিটালে রয়ে গেলাম তিন দিন। এই তিন দিনের মধ্যে দেখলাম যে পরিষ্কার পরিচ্ছন্নতা সহ কত যত্ন করে সুন্দর করে রোগীদের সেবা দিচ্ছে বলে বোঝাতে পারবো না। ওখানে আমাদের কোনো যত্ন করতে হয় না, নার্স ডাক্তার হতে শুরু করে সবাই খুব যত্ন করে রোগীদের সেবা দিয়ে সুস্থ করে তোলে। আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটা সুস্থ হয়ে গেছেন। এখন ওনার আপনজন খুঁজছে কে কোথায় আছে। এর আগে ওনার কোনো হুঁশ ছিল না, এখন চাইতেছে ওনার ছেলে মেয়ে বউ বাচ্চা কোথায় আছে। আমাদের ডাকা হলো, আমরা এক এক করে বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের সিসিইউতে দেখতে গেলাম। ওনাকে দেখে এত শান্তি লাগছিল যে আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। যেখানে বাঁচার আশা ছিল না সেখানে আমরা এত সুন্দর সুস্থ অবস্থায় দেখব কখনো ভাবিনি। আল্লাহ পাকের কাছে হাত উঠে মোনাজাত করে কান্না করে বলেছিলাম, হে আল্লাহ, আমাদের কাছে হয়তো রাস্তা নাই, তোমার কাছে রাস্তার অভাব নাই, তুমি পারো না এমন কিছু নাই, তুমি তাকে সুস্থ করে তোলো।
গার্ড আসতেছে।
আল্লাহ পাক আমার ডাক কবুল করেছেন। এখন আলহামদুলিল্লাহ আমরা ওনাকে বাড়িতে নিয়ে যাব।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য নার্সেরা রেডি করিয়ে দিচ্ছে। তবে নিশ্চিত হতে পারলাম না, একটা ভয় থেকেই গেল। রিংটা বসাতে পারেনি, আবার এক মাস পরে আবার রিং বসানোর চেষ্টা করতে বলেছে ডাক্তার। তাই আবার এক মাস পরে চলে আসতে হবে রিং বসানোর জন্য। তোমরা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবে যেন সে সম্পূর্ণ সুস্থ সুন্দর থাকতে পারে।
সবার সাইন নেওয়া হয়ে গেছে।
ফিয়ামানিল্লাহ।